চলতি বছরের শেষের দিকে অনুষ্ঠিত হতে চলেছে 2026 BPL। BPL নিয়ে আলাদাই পরিকল্পনা করছে বিসিবি। শোনা যাচ্ছে, বিসিবি এর একদল চাইছে সামির কাদের চৌধুরীর চট্টগ্রাম কিংসকে সরিয়ে দিতে, কারণ গত আসরে তাদের নিয়ে বকেয়া পাওনাসহ অনেক দুর্নাম ছড়িয়েছিল, যেটা পরে বিসিবি পরিশোধ করে দিয়েছে। যদিও তারা রানার্স আপ দল, তারপরও তাদের নিয়ম ভঙ্গের জন্য অভিযোগ উঠেছে। এখনও ডিরেক্ট সাইনিংয়ের অনেক খেলোয়াড়দের পাওনা বাকি রয়েছে। তবে যতটুকু জানা গিয়েছে, নোয়াখালী রয়্যালসের আবেদন করার পর চট্টগ্রামের মালিকানা পেতে আবুধাবি টি10 লিগের দল বাংলা টাইগার্স বিসিবিকে মেইল করেছে। প্রাথমিকভাবে এখনও পর্যন্ত ইমেলই পাঠিয়েছে, কারণ বাংলা টাইগার্সের মালিক চট্টগ্রামের সন্তান। হয়তো আগামী বিপিএলে দেখা যাবে এই নতুন দলকে।